চ্যালেঞ্জের মধ্যেও এলডিসি উত্তরণের প্রস্তুতি নিচ্ছে Bangladesh. Social business youth and technology ইভেন্টে ডক্টর ইউনূস। বেসরকারি পর্যায়ে চাল আমদানির মেয়াদ বাড়ল এক মাস, বাজারে ইতিবাচক প্রভাব পড়ার আশা ব্যবসায়ীদের। ভরা মৌসুমেও পদ্মা মেঘনায় মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ৬ বছরে উৎপাদন কমেছে প্রায় ১২০০ টন, তথ্য মৎস্য বিভাগের।
60, 70, 80 হাজার টাকা করে দাদন নেওয়া আছে। মনে করেন এই বছর যে পরিস্থিতি, মনে করেন যে এ দিয়ে আমরা উঠতে পারবো না।
আমার দিকে যেখান থেকে মাছটা উঠে আসে সেখানে মনে করেন চর পড়ে আছে, ওই চরের জন্য মনে করেন এদিকে মাছটা উঠে আসে না।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাবো পুরো খবর। বাংলাদেশ সহ অনেক দেশ গুরুতর চ্যালেঞ্জের মধ্যেও এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে এর অর্থ ১৩ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দেয়া, জলবায়ু ধাক্কা মোকাবেলা করা এবং বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মধ্যে পথ চলা। জাতিসংঘ সদর দপ্তরে সোমবার অনুষ্ঠিত social business youth and technology বিষয়ক উচ্চ পর্যায়ের সাইড ইভেন্টে মূল বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এই প্রেক্ষাপটে জাতিসংঘের বাজেট কমানো বা উন্নয়ন সহায়তা হ্রাস করা হবে উল্টো ফলদায়ক, বরং আন্তর্জাতিক সহায়তা বৃদ্ধি, কারিগরি সহায়তা নিশ্চিতকরণ এবং দুর্বল দেশগুলোর জন্য ন্যায়সঙ্গত উত্তরণের পথ তৈরি করা এখন জরুরি। ডক্টর ইউনূস আরও বলেন, একটি উন্নত বিশ্বের পথ অতীতের ব্যর্থতায় মাপা যাবে না, এটি গড়ে উঠবে আজকের সাহস, আজকের পদক্ষেপ এবং পরিবর্তনের প্রতি আজকের অবিচল প্রতিশ্রুতিতে। এছাড়াও সোশ্যাল বিজনেস নতুন বহুপাক্ষিক কূটনীতি, গভীর আন্তর্জাতিক সহযোগিতা এবং টেকসই উন্নয়নের সম্মিলিত প্রতিশ্রুতির প্রয়োজনীয়তার কথা বলেন প্রধান উপদেষ্টা। বেসরকারি পর্যায়ে দেশে চাল আমদানির মেয়াদ এক মাস বাড়িয়েছে সরকার। ৩০ অক্টোবর পর্যন্ত আমদানি করতে পারবেন ব্যবসায়ীরা। খাদ্য মন্ত্রণালয় বলছে, চাল আমদানির জন্য বরাদ্দপ্রাপ্ত প্রতিষ্ঠান বাজারজাতকরণের সময় আগামী মাস পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন আমদানিকারকরা। বলছেন, সরকারের এই সিদ্ধান্তের ফলে দেশের চাল আমদানি ধারা অব্যাহত থাকবে। খোলা বাজারে চালের সরবরাহ বাড়বে বলে মনে করেন তারা। চালের বাজার স্থিতিশীল রাখতে বাইরে থেকে চাল আমদানির অনুমতি দেওয়া হয় আগস্ট মাসে। সরকার বাজার স্থিতিশীল রাখতে ৩ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে ১৫ আগস্টের পর থেকে বাজার থেকে ধান চাল কেনা বন্ধ করেছে। পাশাপাশি খাদ্য বান্ধব কর্মসূচির চাল ছাড়া শুরু হয়েছে। আমদানির অনুমতি দিয়েছে সরকার। সারা দেশে ৫৫ লাখ মানুষ ১৫ টাকা দরে ৩০ কেজি করে চাল কিনতে পারবেন খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে।
সরকারের সিদ্ধান্তে আমাদের চালের মেয়াদ আবার এক মাস বৃদ্ধি করা হয়েছে 30শে অক্টোবর পর্যন্ত। তাতে আমরা সরকারের উপরে খুশি এবং চালগুলো আমাদের অনেকগুলো পাইপ লাইনে আছে, চালগুলো আমরা ঢুকাতে পারলে বাজারের আপনার সহনশীল পর্যায়ে চলে আসবে, আমরা ভালো মতো বাজারজাত করতে পারবো।
দর্শক, চালের বাজারের খবরাখবর আপনাদের জানাতে চাই। কুষ্টিয়া থেকে আমার সহকর্মী রুহুল আমিন বাবু আমার সঙ্গে যোগ দিয়েছেন। বাবু, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আমদানি জাতের সরবরাহ কেমন দেখছেন এবং বাজারে এর প্রভাব সম্পর্কে জানাবেন আমাদের।
ছোঁয়া, আমদানির খবরে কিন্তু বাজারে চালের সরবরাহ যেমন বেড়েছে তেমন কিন্তু চালের দামটি এখন একটু সহনীয় পর্যায়ে আছে এবং এই চাল আমদানির বিষয়ে কিন্তু একটু বিতর্ক ছিল, অর্থাৎ চাল যে টাকা মূল্যে আমদানি করা হচ্ছে এবং আমদানি কারকরা এটা কি দরে বাজারে তারা বিক্রি করবেন, এখানেও কিন্তু একটি মারপ্যাচ রয়েছে। কিন্তু সেই বিষয়টিও কিন্তু সরকারকে নির্ধারণ করতে হবে বলে কিন্তু স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছিলেন যে চাল যে আমদানি করছেন তারা কতটা সুফল দিতে পারবে বাজারে, খুচরা বাজারে, সেটিও কিন্তু দেখার বিষয়। পাশাপাশি আমি মিলারদের সাথে কথা বলেছি, মিলাররা এখানকার চাল দাম বাড়ার যে মূল যে কারণটি ছিল, অর্থাৎ এই দেশে পরিবর্তনের ফলে এই রাইস ব্রান অয়েলের জন্য যে চাল ছাঁটাইয়ের পরে যে পলিশটি বের হয় সেই পলিশের মূল্য কিন্তু 50 টাকা কেজি দরে বিক্রয় করা হতো এবং সেটি কিন্তু একটি ছন্দপতনের কারণে যার মূল্য কিন্তু 24 থেকে 25 টাকা নেমে আসছিল। সেই খরচটিও কিন্তু মিলাররা কিন্তু চালের উপরে তারা কিন্তু সেই খরচটি দিয়ে দিতেন, যে কারণে কিন্তু চালের দাম আরও বেশি হয়েছিল। এবং এখন বর্তমানে সেই পলিশের কেজি কিন্তু 40 টাকা, 45 টাকা কেজি দরে কিন্তু বিক্রয় শুরু হয়েছে, যে কারণেও কিন্তু চাল কল মালিকদের তারাও কিন্তু একটু কমাতে বাধ্য হচ্ছে, কারণ তাদের যে উৎপাদন খরচ যে ব্যয়টি হতো সেটি কিন্তু তারা ওই পলিশ বিক্রি করে কিছুটা হলেও তারা মেকআপ করতে পারছেন বলেই চালকল মালিকরা জানিয়েছেন। এবং চালের মূল্য আসলে দুইটি পক্ষ এখানে কাজ করে, অর্থাৎ খুচরা বাজারে যারা বড় বড় ক্রেতা রয়েছেন তাদের একটা বিষয় রয়েছে এবং মিলাররা সবসময় বলছেন যে তারা 4 থেকে 5 টাকা কেজি দরে তারা কমে মার্কেটে বিক্রয় করছেন এবং খুচরা পর্যায়ে কিন্তু সেটি এসে 5 টাকা 6 টাকা কেজি দরে বিক্রি করছেন এবং সর্বোপরি এখানে 4 থেকে 5 টাকা দরে কিন্তু চাল এখন মার্কেটে পাওয়া যাচ্ছে। ছোঁয়া।
বাবু, আপনাকে অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। কয়েক বছর আগেও পদ্মা ও মেঘনা নদীতে জেলেদের জালে ধরা পড়ত ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ। তবে এখন আর আগের সেই দৃশ্য নেই। ভরা মৌসুমেও দীর্ঘ সময় নদীতে জাল ফেললেও মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। এতে খরচ তো উঠছেই না, উল্টো লোকসানে পড়ছে জেলেরা। মৎস্য বিভাগের তথ্য মতে গত 6 বছরে পদ্মা মেঘনায় ইলিশ উৎপাদন কমেছে প্রায় 1200 টন। পরিবেশের পরিবর্তন ও নাব্যতা সংকটের কারণে মাইগ্রেশন না করার কারণেই কমছে ইলিশ।
মাছ ধরেই জীবিকা নির্বাহ করে শরীয়তপুরের পরিমল দাস। রূপালী ঝিলিকের মোহে তার নেতৃত্বে আরও 10 জেলে নেমেছে পদ্মায়। প্রত্যেকেই দাদন দিয়েছে 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। এখন আশানুরূপ মাছ না পাওয়ায় কপালে চিন্তার ভাঁজ।
10 জনে মনে করেন মালিকের থেকে টাকা পয়সা নিয়েছে, একজনে 60, 70, 80 হাজার টাকা করে দাদন নেওয়া আছে। মনে করেন এই বছর যে পরিস্থিতি, মনে করেন যে এই দিয়ে আমরা উঠতে পারবো না।
ইলিশ ধরার আশায় প্রতিদিন শরীয়তপুরের পদ্মা আর মেঘনায় নামে হাজারো জেলে। একসময় যেখানে নদীতে জাল ফেললেই ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ত, সেখানে এখন ভরা মৌসুমেও মিলছে না কাঙ্ক্ষিত মাছ। যাও বা ধরা পড়ে তা দিয়ে উঠছে না নৌকা খরচই।
2000টা মাছ বেচতাম না, এরপর কি করুম? এটাই কে বয়ে রয়েছি। তেল পুরা যদি যায়, যদি না পোষে তাহলে দেশে যাই লাভ আছে।
আগের চাইতে এখন বর্তমান 2-3 বছর যাবত মাছ অনেক কম, মাছ এত কম আমি দেখিনি এখনো।
নামার দিকে যেখান থেকে মাছটা উঠে আসে সেখানে মনে করেন চর পড়ে আছে, ওই চরের জন্য মনে করেন এদিকে মাছটা উঠে আসে না।
বছর বছর ইলিশ কমায় লোকসানে মাছ ব্যবসায়ীরা। সরবরাহ কম থাকায় দামও সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে।
গত বছরও মনে করেন 2 লাখ 2.5 লাখ টাকা মাছ হয়েছে, এই বছর 70-80 হাজার টাকার বেশি মাছ হয় না।
জেলেদেরও পোষাচ্ছে না, আমরা আড়তদার হিসেবে আমাদেরও পোষাচ্ছে না, ইভেন যারা ক্রেতা তাদেরকেও আমরা সাশ্রয়ে মাছ দিতে পারছি না।
মৎস্য বিভাগের তথ্য মতে গত 6 অর্থ বছরে পদ্মা মেঘনায় ইলিশের পরিমাণ কমেছে প্রায় 1200 মেট্রিক টন। নাব্যতা সংকট, অবৈধ ড্রেজিং, অতিমাত্রায় ভারী নৌযান চলাচল সহ নানা কারণে ইলিশ কম আসছে বলছেন মৎস্য কর্মকর্তা।
পৌর অ্যাক্টিভিটিস, ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস, বিভিন্ন কারণে দূষণ এবং পলি ভরাট হয়ে যাওয়ার কারণে কিন্তু ইলিশের যে গতিপথ এটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে কিন্তু ইলিশ আপ স্ট্রিমে মাইগ্রেশন কম করছে। আসলে ইলিশ নদীর ভিতরে মাইগ্রেশন না করলে ইলিশ কিন্তু জেলেদের জালে ধরা পড়বে না।
নদী বেষ্টিত এই জেলায় পদ্মা ও মেঘনায় মাছ ধরে এমন জেলের সংখ্যা প্রায় 36,000। SM Shakil, Jamuna news, Shariatpur.
দর্শক, ভোলার স্থানীয় ইলিশ বাজারের খবরাখবর জানবো আমার সহকর্মী জুয়েল সাহা বিকাশের কাছ থেকে। জুয়েল, বাজারের যোগান কেমন দেখছেন ইলিশের এবং দাম নিয়ে ক্রেতারা কি বলছেন আর বিক্রেতারাই বা কি বলছেন?
আসলে এখন কিন্তু ইলিশের ভরা মৌসুম। এই ভরা মৌসুম কিন্তু কিছুদিন আগে শুরু হয়েছে। তবে কাঙ্ক্ষিত পরিমাণ কিন্তু মাছ না থাকার কারণে বাজারে কিন্তু কিছুদিন আগেও কিন্তু সরবরাহ তেমন ছিল না। তবে এখন কিন্তু এই ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ ধরা পড়ছে জেলেদের জালে, যার কারণে কিন্তু বাজারে কিন্তু ইলিশের সরবরাহ বেড়েছে এবং সরবরাহের সাথে সাথে বাজারে কিন্তু দামও কিছুটা কমেছে। তবে ক্রেতারা কিন্তু কিছুটা স্বস্তি প্রকাশ করেছে। আমরা বাজার ঘুরে যেমনটা দেখতে পেয়েছি যে ইলিশগুলো 1 কেজি ওজনে যে ইলিশগুলো ছিল 2400 থেকে 2500 টাকা, সেগুলো কিন্তু এখন দাম কমে 2100 থেকে 2200 টাকা দামে কিন্তু বিক্রি হচ্ছে। এছাড়াও 1 কেজি ওজনের নিচে যেই ইলিশগুলো রয়েছে সেগুলো কিন্তু আগের চেয়েও কিন্তু দাম কমেছে। কমে যাওয়ার কারণে এখন কিন্তু বিক্রি হচ্ছে 1600 থেকে 1800 টাকা দামে কিন্তু বিক্রি হচ্ছে। এছাড়াও 500 গ্রামের নিচে যে সকল ইলিশ রয়েছে সেগুলোর দামও কিন্তু কমে গেছে, 1200 থেকে 1300 টাকা দামে কিন্তু বিক্রি হচ্ছে। এছাড়াও সাগরের ইলিশ যদি বলি আমরা, সাগরের ইলিশের দাম কিন্তু নদীর চেয়ে 500 টাকা কিন্তু ব্যবধান রয়েছে এবং সেগুলো কিন্তু 1 কেজি ওজনের যে ইলিশগুলো সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে 1700 থেকে 1800 টাকা দামে। এছাড়াও এর নিচে যেগুলো রয়েছে সেগুলোর দামও কিন্তু অনেকটা কমেছে। এবং ইলিশের সাথে সাথে আমরা যদি বলি যে বাজারে কিন্তু সাগর এবং নদী, পুকুর এবং ঘেরের মাছের কিন্তু বেশ একটা সরবরাহ বেড়েছে। তবে দাম কিন্তু আগের চেয়ে সব মাছের দাম কিন্তু কমেছে, যার কারণে ক্রেতাদের মাঝে কিন্তু স্বস্তি ফিরে এসেছে। সো আরেকটা বিষয় হলো ভোলার কিন্তু 33 ভাগ ইলিশ কিন্তু দেশের 33 ভাগ ইলিশ কিন্তু ভোলায় কিন্তু আহরিত হয় এবং যার কারণে ভোলায় এই ভরা মৌসুমে কিন্তু এখন বর্তমানে ইলিশ থাকার কারণে কিন্তু ইলিশ জেলেদের জালে কাঙ্ক্ষিত পরিমাণ ধরা পড়ার কারণে কিন্তু দাম কিন্তু কমেছে।
জি জুয়েল, এবং বাজারও বেশ রমরমা দেখতে পাচ্ছিলাম। ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। দর্শক, আজ থেকে পাইপলাইনের মাধ্যমে জেট ফুয়েল যাচ্ছে চট্টগ্রাম বিমানবন্দরে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, এর মাধ্যমে কি ধরনের সেবা মিলবে এবং প্রকল্প কর্মকর্তারা তারা কি বলছেন?
ছোঁয়া, বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম কোনো বিমানবন্দরে সরাসরি পাইপলাইনের মাধ্যমে জেট ফুয়েল সরাসরি যাবে এবং শুধু যে চট্টগ্রাম যে পতেঙ্গার পদ্মা অয়েলের যেই স্থাপনা রয়েছে প্রধান, এখান থেকে শুধু যে আসলে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জেট ফুয়েল যাবে তা কিন্তু নয়। আমরা পাশে একটি জহুর আহমেদ বিমান ঘাঁটি রয়েছে বিমান বাহিনীর, সেখানেও কিন্তু একইভাবে একই পাইপলাইনের মাধ্যমে তারা আসলে এখান থেকে জেট ফুয়েল সরবরাহ করবে। এর মাধ্যমে আসলে যেটি হচ্ছে সেটি হলো, আগে যেখানে 15 থেকে 20টি ভাউচার ট্রাকের মাধ্যমে এখান থেকে জেট ফুয়েলগুলো বিমানবন্দর এবং জহুর আহমেদ বিমান ঘাঁটিতে যেত, সেটি কিন্তু এখন পাইপলাইনের মাধ্যমে একটি কম্পিউটার অপারেটরের এক চাপেই কিন্তু সেটি চলে যাবে। যেটি আসলে আগে যেমন ব্যয়বহুল ছিল, আর্থিক যেমন খরচ বেশি হতো, সেটি কিন্তু এখন পাইপলাইনের মাধ্যমে হওয়াতে সেটি আরো কিছুটা কমে আসবে এবং আগে যেখানে 15-20 জন কর্মচারী এখানে ব্যবহার হতো সেটিও কিন্তু কমে আসবে। সব মিলিয়ে এটি আসলে যেহেতু 170 কোটি টাকা ব্যয়ে এই পাইপলাইনটি স্থাপন করা হয়েছে, প্রায় 5.77 কিলোমিটার, অর্থাৎ খুব কাছেই এই স্থাপনা এবং বিমানবন্দরটি। তারপরও পাইপলাইনের মাধ্যমে এই যে জেট ফুয়েল সরবরাহ সেটি কিন্তু একটি নতুন আধুনিক যুগে প্রবেশ এবং নতুন মাইল ফলক বলছেন। কিছুক্ষণ আগেই আসলে এর শুভ উদ্বোধন করেছেন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব। তিনি সহ আসলে যারা এখানে এসেছেন তারা বলছেন যে এটি একটি নতুন মাইল ফলক। এর মাধ্যমে আর্থিক সাশ্রয় যেমন হবে তেমনি কিন্তু এই যে আধুনিক যে যাত্রা সেটি আসলে শুরু হবে। সব মিলিয়ে এটি শুরু হয়েছে আজ থেকে এবং এর মাধ্যমে নতুন যুগে প্রবেশ করলো বাংলাদেশ।
সুমন, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। শেরপুরে পাহাড়ি ঢলে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ৩,৫০০ হেক্টর জমি। বালির আস্তরণ বসেছে ৫০ হেক্টর জমিতে। ফলে পুরো জেলায় ব্যাপক ক্ষতির মুখে কৃষকেরা। ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব অনেকে। সরকারি সহায়তা ছাড়া ফের ঘুরে দাঁড়ানো কঠিন বলে মনে করছেন স্থানীয়রা।
বৃহস্পতিবার বিকেল শেরপুরের ঝিনাইগাতী উপজেলা হঠাৎই নেমে আসলো পাহাড়ি ঢল। সেই ঢলে ভেসে গেল ঘরবাড়ি, ফসলি জমি, দোকানপাট। মাত্র কদিন পরেই ছিল ফসল তোলার মৌসুম, কিন্তু আকস্মিক ঢলের জলে কৃষকের মাথায় হাত। চারিদিকে শুধু নুয়ে পড়া ধানের ক্ষেত, বিস্তীর্ণ ফসলের মাঠে শুধুই হাহাকার। নতুন করে ফসল ফলানোর উপায় না থাকায় ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত কৃষক পরিবারগুলো।
এই ফসল আর কোনো কাজেই লাগবে না, পানি বেরিয়ে যেতে আরো কমপক্ষে 4-5 দিন সময় লাগবে।
আটকাড়া মাটি বটবটি লাগাইছিলাম, সিম লাগাইছিলাম, সব গেছে গা।
শুধু ঝিনাইগাতী নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে ভোগাই নদীর তীরবর্তী নালিতাবাড়িতেও। নদীর তীর উপচে ডুবিয়ে দিয়েছে কলসপাড় রামচন্দ্রকুড়া এলাকার জমি। কৃষকের দাবি, দুই উপজেলায় ডুবেছে ২,৫০০ হেক্টর জমি। কৃষি অফিস বলছে তাদের কাছে ৬০০ হেক্টর জমির ক্ষয়ক্ষতির খবর এসেছে।
প্রতি বছরই ঢল আসে, ঢল আসি বন্যায় পানি ক্ষতিগ্রস্ত হয়ে সরকারি কোনো টাকা পয়সা কোনোদিন পাই নাই।
আমরা কেমনে চলি, কেউ না কামাই নাই কিছু না, আমরা কেমনে চলবো, কেমনে খাবো?
জলের তীব্রতায় ভেঙেছে মহারশি নদীর ৫ স্থানে, ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। ফলে ৩ থেকে ৪ ফুটের বালির আস্তরণ পড়েছে ৫০ হেক্টর জমিতে। দুই জায়গায় বাঁধ ভেঙেছে সোমেশ্বরী নদীরও। এই নদী তীরবর্তী ঝিনাইগাতী সদরের খৈলকুড়া, দিঘির পাড় ও কাংশা এলাকার জমিগুলোতে জমেছে বালু। ভবিষ্যতে এইসব জমিতে আবাদ করা সম্ভব কিনা তা নিয়েই দুশ্চিন্তায় চাষিরা। এর উপর আয়রনযুক্ত পানি এসে পাল্টে দিয়েছে ক্ষেতের অবস্থা।
লাল পানি আসে, লাল পানি, আয়রনযুক্ত পানি, এই পানি ফসল ধ্বংস হয়ে যায়, পচে যায়।
সবজি, কারকল, সিম অনেক একের আপনার বালু তোলা করে গেছে।
ক্ষেতের মধ্যে যে বালু পড়ছে যদি না সরাই তাহলে আর মনে হয় কোনো সবজি আবাদ করি খাওয়ার তৌফিক নাই।
ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ে শীতকালীন পরিকল্পনার কথা বলছেন কৃষি কর্মকর্তা।
কৃষি বিভাগ সহ আমাদের জেলা প্রশাসন এই বিষয়ে আমরা যৌথভাবে কাজ করতেছি। বন্যার পরবর্তী আগাম রবি শস্যের পাশাপাশি যে এলাকায় সবজি করার সুযোগ আছে সেখানে আমরা তাদেরকে আগাম শীতকালীন সবজির মাধ্যমে প্রণোদনার সহায়তা করব।
স্থানীয়রা বলছেন, এবারের পাহাড়ি ঢলে ক্ষয়ক্ষতি ছাড়িয়ে গেছে নিকট অতীতের সমস্ত রেকর্ড। কৃষি অফিস বলছে ক্ষয়ক্ষতির পরিমাণ অন্তত ৮ কোটি টাকা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।
বৈষম্য বিরোধী সংস্কার ফোরাম সুযোগ্য নেতৃত্বে হোক আগামীর স্বপ্নযাত্রা, এই স্লোগানকে সামনে রেখে আশুলিয়ায় মতবিনিময় করেছেন হেভি ইকুইপমেন্ট ব্যবসায়ীরা। সকালে টঙ্গিবাড়িতে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ব্যবসা সংক্রান্ত নানা জটিলতা নিয়ে তুলে ধরেন সদস্যরা। সমাধানে সরকার ও সংশ্লিষ্টদের এগিয়ে আসার আহ্বান জানান। সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার তাগিদ দেন নেতারা। সানোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাওয়ার ভিশন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান।
আমার গাড়িটা থানায় নিয়ে গেছে, 2 মাস আমার গাড়ি জেল খাটছে। আমাদের এখানে আমাদের কারো কাছে মানে বলার নাই আর কি। যাই হোক,
ওই প্যানেলের সদস্য করে নিবে। আমরা সাধারণ ব্যবসায়ী।
নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা ছাড়া নিয়োগ পাওয়া কর্মীদের ছাঁটাই করছে বিভিন্ন ব্যাংক, তবে সে হারে নতুন নিয়োগ দেয়া হচ্ছে না। এতে ব্যাংক খাতে কর্মীর সংখ্যা কমেছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। গত জুন পর্যন্ত ব্যাংক খাতে মোট কর্মীর সংখ্যা কমে ২,১৩,২৬৭ জন। ডিসেম্বর পর্যন্ত যা ছিল ২,১৪,২৪৫ জন। শেষ ৬ মাসে কমেছে ৯৭৮ জন। বিগত সরকারের সময় কোনো ধরনের পরীক্ষা ও নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই বিভিন্ন ব্যাংকে নিয়োগ দেওয়া হয়েছিল। সরকার পরিবর্তনের পর তাদের অনেকে চাকরি হারিয়েছেন, অনেকেই আর ব্যাংকে আসছেন না। এদের উল্লেখযোগ্য অংশই নারী। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বেসরকারি ব্যাংকের মধ্যম পর্যায়ের চাকরিতে নারীর অংশ কমলেও বেড়েছে উচ্চ পর্যায়ে। জুন পর্যন্ত উচ্চ পর্যায়ে কর্মরতদের মধ্যে নারীর অংশ ১০.২৫%। দেশে ইন্টারনেট ব্যাংকিংয়ের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা যায়, চলতি বছরের জুন মাসে ইন্টারনেট ব্যাংকিং ও অ্যাপসের মাধ্যমে লেনদেন হয়েছিল ১,০৪,৯৩৫ কোটি টাকা। জুলাই মাসে সেই অঙ্ক বেড়ে দাঁড়ায় ১,১৩,৪৭০ কোটি টাকা, অর্থাৎ এক মাসের লেনদেন বেড়েছে ৮,৫৩৫ কোটি টাকা। ব্যাংক কর্মকর্তাদের মতে, তথ্য প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে গ্রাহকরা সশরীরে ব্যাংকে না গিয়ে অনলাইন ব্যাংকিং ও অ্যাপস ব্যবহারকে বেশি গুরুত্ব দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে কেনাকাটা ও বিল পরিশোধের ক্ষেত্রেও ইন্টারনেট ব্যাংকিংয়ের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অতীতে কেনাকাটা বা বিল পরিশোধের জন্য নগদ টাকা বা ব্যাংকের লাইনের উপরই নির্ভর করতে হতো, মোবাইল রিচার্জও করতে হতো দোকান থেকেই। কিন্তু প্রযুক্তির প্রসারে এখন গ্রাহকেরা ঘরে বসেই বিভিন্ন ব্যাংকিং সেবা পাচ্ছেন। বর্তমানে প্রায় ৮০ লাখ গ্রাহক নিয়মিত ইন্টারনেট ব্যাংকিং ও অ্যাপসের মাধ্যমে লেনদেন করছেন। এসব সেবার মাধ্যমে সহজেই টাকা স্থানান্তর, বিল পরিশোধ, রিচার্জ, টিকিট ক্রয়, কার্ড বিল প্রদান সহ নানা কাজ সম্পন্ন করা যাচ্ছে। শেষ করব বিজনেস টুডে, তবে শিরোনামগুলো আরও একবার জানিয়ে দেব। চ্যালেঞ্জের মধ্যেও এলডিসি উত্তরণের প্রস্তুতি নিচ্ছে Bangladesh social business youth and technology ইভেন্টে ডক্টর ইউনূস। বেসরকারি পর্যায়ে চাল আমদানির মেয়াদ বাড়ল এক মাস, বাজারে ইতিবাচক প্রভাব পড়ার আশা ব্যবসায়ীদের।
ভরা মৌসুমেও পদ্মা মেঘনায় মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ৬ বছরে উৎপাদন কমেছে প্রায় ১২০০ টন, তথ্য মৎস্য বিভাগের।
৬০, ৭০, ৮০ হাজার টাকা করে দাদর নেওয়া আছে। মনে করেন এই বছর যে পরিস্থিতি, মনে করেন যে এই দিয়ে আমরা উঠতে পারবো না।
নামার দিকে যেখান থেকে মাছটা উঠে আসে সেখানে মনে করেন চর পড়ে আছে, ওই চরের জন্য মনে করেন এদিকে মাছটা উঠে আসে না।
আর দর্শক, এ ছিল বিজনেস টুডের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।